নমস্কার বন্ধুরা, আমার জগাখিচুড়িতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে ঢ্যাঁড়সের একটি চটপটা রেসিপি শেয়ার করব। তো আজ আমি বানাবো মশলা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের এই রেসিপিটা ডাল ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো আমি কিভাবে মশলা ঢ্যাঁড়সটা বানাচ্ছি দেখে নাও। মশলা ঢ্যাঁড়সটা বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর কেটেছি। বন্ধুরা, তোমরাও আমার মতো করে ঢ্যাঁড়সটাকে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর কেটে দেখো, ওর মধ্যে যে হরহরে ভাবটা আসে সেইটা কিন্তু আর আসে না। ঢ্যাঁড়সটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো তিনটে আলু। আলুগুলোকেও ঢ্যাঁড়সের মতোই লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে, আর দেব সামান্য পরিমাণ জোয়ান। গোটা মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কুচিয়ে নিলে খুব ভালো হয়। পেঁয়াজটা দেওয়ার পর একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা নরম হতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। রসুনটা দেওয়ার পর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজ রসুনটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
তো দেখো আলুগুলোকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আলুটাতে হালকা কালারও চলে এসছে। এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুটাকে 3-4 মিনিট রান্না হতে দেব। 4 মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখো আলুটাতে সুন্দর একটা কালার চলে এসছে আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটাকে একবার নাড়িয়ে চাড়িয়ে দেব। এবার ওর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়সটাকে তুলে দেব। ঢ্যাঁড়সটাকে দিয়ে আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। আরও কিছুক্ষণ সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখন ঢ্যাঁড়সটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পর আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু ঢেঁড়স সব কিছু কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। মশলা ঢেঁড়সটা প্রায় রেডি হয়ে এসছে। নামানোর আগে ওর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এই সময় নুনটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে, কারণ আলুটা ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম।
গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণ কাসৌরি মেথি। গরম মশলা গুঁড়ো ও কাসৌরি মেথিটা দিয়ে মিশিয়ে নিলেই রেডি মশলা ঢেঁড়স। চলো এবার এটাকে একটা পাত্রে উঠিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিভাবে আমি মশলা ঢেঁড়সটা বানালাম। তোমরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা বানিও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তাহলে আমার আজকের এই মশলা ঢেঁড়সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।